মধ্যে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। নুসরাত 20 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। নুসরাতের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আরাফাত মুসাইফা 20 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরাফাত মুসাইফার হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার নাতি মাহফুজুর রহমান, তার নানা রুহের মাগফিরাতের জন্য, রহমত আলী সাহেবের রুহের মাগফিরাতের জন্য মাহফুজুর রহমান দিবে এক বস্তা সিমেন্ট। মাহফুজুর রহমান এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আব্দুল হান্নানের ছেলে মাহফুজুর রহমানের নানা, আয় আল্লাহ, রহমত আলী সাহেবের রুহের মাগফিরাতের জন্য এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার রহমত আলী ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়ার সাগর আল্লাহ, রহমত আলী ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়ার সাগর আল্লাহ, রহমত আলী ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার হান্নান, আব্দুল হান্নানের ছেলে, আমার নাতিদের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইদ্রিস আলী সাহেব, ইদ্রিস আলী সাহেব 10 কেজি ধান, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। ইদ্রিস আলী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, সমস্ত অসুস্থতা, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার ভাইনা সাহেব মিয়ার ছেলে সোহেলের দাদা দাদির জন্য 200 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সোহেলের দাদা দাদির জন্য 200 টাকা। আয় আল্লাহ, সোহেলের দাদা দাদি দুনিয়াতে নাই, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসার শিক্ষক শানখোলা হুজুর হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব, শানখোলা হুজুরের দাদা দাদির জন্য 50 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। ও দয়ার সাগর আল্লাহ, আয় আল্লাহ, হুজুরের দাদা দাদি, আয় আল্লাহ, আমার হুজুরের দাদা দাদি নাই, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, ও দয়ার সাগর আল্লাহ, আয় আল্লাহ, হযরতকে, আয় আল্লাহ, দ্বীনের খাদেম হিসেবে কবুল করো, মঞ্জুর করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, হুজুরের আব্বা, আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
পোস্টারের কথা বলছিলাম, poster, mike, generator, leaflet, এগুলির দরকার আগামী বছরের জন্য। আপনার ব্যানার, আপনারা যদি কেউ আগামী বছর দিবেন, লেখান, আমরা দোয়া করব আপনাদের জন্য। শাহ আলম ভাই আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।